লাকাদ নিশ্চয়ই, কানা লাকুম তোমাদের জন্য আছে, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার বন্ধুর চরিত্র মোবারক, বন্ধু কিভাবে খেয়েছে, কিভাবে চলেছে, কিভাবে মানুষের সাথে আচার আচরণ করেছে, কিভাবে ব্যবহার করেছে, কিভাবে ব্যক্তি জীবন গঠন করেছে, কিভাবে পারিবারিক জীবন গঠন করেছে, কিভাবে সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন গঠন করেছে, এইগুলো যদি তোমরা ফলো করতে পারো, এই আদর্শটা যদি তোমরা গ্রহণ করতে পারো, তাহলে তোমাদের জন্য দুনিয়া ও আখেরাতে সুখ শান্তির ব্যবস্থা রয়েছে। এই কারণে আমি আল্লাহ পাক তোমাদেরকে বলছি, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো আমার রসুলের চরিত্র মোবারক। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার রসুলের জীবনের মধ্যে কখনো মিথ্যা নাই, কখনো চুগলখড়ি নাই, মিথ্যা নাই, মানুষকে অপমান করার মতো এমন জীবন চরিত্র আমার রসুলের মধ্যে নাই। কারো হক মেরে খাওয়া এটা আমার রসুলের মধ্যে নাই। সুদ, ঘুষ, রাহাজানি, অহংকার, তাকাব্বুরি, কাটাকাটি, মারামারি, রাহাজানি ইত্যাদি ইত্যাদি যা অমানুষের কাজ, এমন কোনো কাজ আমার রসুলের চরিত্র মোবারকের মধ্যে নাই। আমার রসুলের চরিত্র মোবারক হলো সরাসরি কোরআনুল কারীম। জোরে বলেন না মারহাবা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, হুজুর, আপনার চরিত্র মোবারক সম্পর্কে মানুষ কিভাবে জানবে? হুজুর গো, এখন তো সাহাবায়ে কেরাম সরাসরি আপনি রসুলকে দেখতেছে, আপনি রসুলকে দেখে দেখে তারা জীবন ধারণ করতেছে। হুজুর, আপনি যা করেন সাহাবায়ে কেরাম তা মানতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, হুজুর গো, আপনার চরিত্র মোবারক কিভাবে মানুষ শিখবে, কিভাবে দেখবে, কিভাবে মানুষ জীবন ধারণ করবে, কিভাবে মানুষ অমানুষ থেকে মানুষে পরিণত হবে? আমার নবীজি বলেন, আয়েশা গো, তুমি শুনে নাও, এই যে কোরআনুল কারীম দেখতেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমি রসুলের কাছে নাজিল করেছে। তুমি মনে করো না সেটা শুধু আল্লাহর কালাম, না, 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 এই পুরা কোরআনুল কারীমটা হচ্ছে আমি রসুলের জীবন আদর্শ চরিত্র মোবারক। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত কোন মানুষ যদি এই কোরআনুল কারীমকে ফলো করে, প্রকৃতপক্ষে ওই ব্যক্তি আমি রসুলের চরিত্র মোবারককে ফলো করলো। সুবহানাল্লাহ।
তাহলে কোরআন হচ্ছে আমার রসুলের চরিত্র মোবারক। এই কোরআনুল কারীমের মধ্যে যেভাবে বলা আছে, এইভাবে যদি একটা মানুষ নিজের জিন্দেগি যাপন করতে পারে, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, ওই ব্যক্তি দুনিয়াতেও সম্মানী হবে, আখেরাতেও সম্মানী হবে। বিনা হিসাবে সে ব্যক্তি জান্নাত লাভ করবে। সুবহানাল্লাহ বলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমার নবীজি অন্যান্য সাহাবায়ে কেরাম সহ সেই জায়গার মধ্যে বসে রয়েছেন। আপনারা ভালো করে জানেন, আমার নবীজির সঙ্গে তৎকালীন সময় যত সাহাবায়ে কেরাম চলেছে, তাদেরকে কাফের বেঈমানেরা গালিগালাজ করত। কথা বলেন ঠিক কি না? কারণ বাবারে বাবা, যারা খারাপ মানুষ তারা কখনো ভালো মানুষকে সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কি না? আবার এই ভালো মানুষের সঙ্গে যত ভালো মানুষ সংস্পর্শে আসবে, এটাও সহ্য করতে পারে না। আবার দেখা যায় ভালো মানুষ দুনিয়াতে টিকে থাকা বড় কঠিন। নবী রাসূল থেকে শুরু করে এই পর্যন্ত যত নবী রাসূল, আউলিয়া কেরাম, গাউস কুতুব, পীর ফকির, দরবেশ চলে গিয়েছে, তাদের পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রু লাগিয়ে দিয়েছে তাদের ঈমানকে পরীক্ষা করার জন্য, ঠিক কিনা বলেন? এই জন্য কথাটুকুন এই জন্য বললাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আজকের খুতবা হাদিস খানা আছে, হযরত আবু বকর সহ সাহাবায়ে কেরাম সহ বসে রয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন আমার নবীজির সংস্পর্শে আসলো, এটা কাফের বেঈমান সহ্য করতে পারলো না। তারা পথ দিয়ে যাওয়ার সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজির সামনে দেখে আবু বকরকে গালিগালাজ শুরু করে দিল। নাউজুবিল্লাহ বলেন। অকথ্য ভাষায়, খুব বিশ্রী ভাষায় গালিগালাজ শুরু করে দিল। এই গালিগালাজ শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমত কিছু বলেন নাই, চুপ করে রয়েছেন। যখন আরো কঠোর ভাষায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করতেছিল, আমার নবী শুধু দেখে দেখে আশ্চর্য হয়ে মুচকি মুচকি হাসতেছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি মুচকি মুচকি হাসে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, "কিরে, আমি নবীজির কাছে আসলাম, ইহুদি নাসারা আমাকে গালি দিচ্ছে, আর আমার নবীজি মুচকি মুচকি হাসতেছে, বিষয়টা তো বুঝে আসে না।" এবার যখন ইহুদি নাসারা আরো কট্টরভাবে গালি দিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু টিকতে না পেরে একটি কথার জবাব দিয়ে দিলেন। জবাব দেওয়া মাত্র আমার নবীজি মুখটা মলিন করে ফেললেন, হাসা বন্ধ করে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে এবার যখন আমার নবীজির মুখটা মলিন দেখলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কিছু বললেন না।
ওই ইহুদি নাসারারা যখন চলে গেলেন, এবার আমার নবীকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, দয়ার নবী গো, ইহুদি নাসারা যখন আমাকে গালি দিচ্ছে, আপনি নবী মুচকি মুচকি হাসতেছেন। আবার যখন আমি জবাব দিয়ে দিলাম, হুজুর গো, আপনি কেন মুখটা মলিন করে ফেললেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আমার নবীজি বললেন, আবু বকর, যখন তোমাকে গালি দিচ্ছিল, তুমি যখন মুখটা চুপ করে রয়েছিলে, আল্লাহ পাক তোমার পক্ষ হয়ে তোমার জন্য রহমতের ফেরেশতা নাজিল করে দিয়েছে। তুমি দেখো নাই, আমি নবী দেখেছি, ওই ফেরেশতারা তোমার পক্ষ হয়ে ইহুদি নাসারার কথার জবাবগুলো দিয়ে দিয়েছিল। এই কারণে আমি নবী এগুলো দেখতেছি আর দেখে দেখে মুচকি হাসতেছি। সুবহানাল্লাহ বলেন। ও আবু বকর, আর যখনই তুমি নিজ দায়িত্বে উত্তর দিয়ে দিলে, তখন দায়িত্বটা আর ফেরেশতার উপরে, আল্লাহর উপর রইল না, দায়িত্বটা তোমার উপরে চলে এসেছে, তুমি দায়িত্ব নিয়ে নিয়েছো। আবু বকর রে, তখন তোমার উপরে দায়িত্ব চলে এসেছে, এটা আমি রসুলের কাছে ভালো লাগে নাই, এই জন্য আমি রসুল তোমার উপর বেজার হয়ে গিয়েছিলাম। এই জন্য হাদিস শরীফ থেকে শিক্ষা, মুমিন বান্দা যখন দেখবে কোনো ইহুদি নাসারা বা শত্রুপক্ষ যখন গালি দিবে, ইমানদার বান্দার উচিত চুপ করে থাকা। কি করে থাকা? চুপ করে থাকা। চুপ করে থাকলে আপনার পক্ষ হয়ে, আপনি দেখেন না, আল্লাহ পাক রহমতের ফেরেশতা আপনার পক্ষে নাজিল করে দেয়, অটোমেটিক তারা প্রতি উত্তর করে। সুবহানাল্লাহ বলেন। আর শত্রু পক্ষের জন্য এটাও বিরাট বড় একটা বুলেট, এটা বন্দুক তীরের চাইতে আরো কঠিন। তারা বিষে মরে যাবে, কিরে এতগুলো কথা বলে এ লোকটা জবাব দেয় না, এটা আরেকটা যন্ত্রণা পাইব। এর জন্য উচিত শত্রুপক্ষ যখন গালিগালাজ করবো, বিশ্রী ভাষায় কথা বলবো, ইমানদার বান্দা চুপ করে থাকবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা সাহাবায়ে কেরামের সুন্নাত। চুপ করে থাকবেন, এরপরে কোনো কথার প্রতি উত্তর করবেন না। করলে কি হবে? আপনার পক্ষ থেকে রহমতের ফেরেশতা চলে যাবে, দায়িত্বটা আপনার কাছে চলে আসবে। আর আপনি যখন চুপ করে থাকবেন, তখন দায়িত্ব থাকবে আল্লাহর কাছে এবং ফেরেশতার কাছে। সুবহানাল্লাহ বলেন। ইহুদিরা যাওয়ার সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালামের পদ্ধতি চালু করলেন, তখন তারা কি করলেন? সালাম দিচ্ছেন হুজুরকে কটাক্ষ করে, আসসালামু আলাইকুম।
আমরা যদিও আরবি না বুঝি, আরব দেশের লোকেরা আরবি বুঝে কিনা? আরবি বুঝে। আসসালামু আলাইকুম, আমি যদি এভাবে সালাম দিই, আমার দেশের লোকেরা কিন্তু সালাম নিয়ে ফেলবে, কইব ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কিন্তু আসলে ঘটনা এটা, এটা কিন্তু সালাম না। আসসালামু আলাইকুম মানে হলো আপনার উপর গজব নাজিল হোক, আপনি ধ্বংস হয়ে যান, আপনার উপর ধ্বংস পতিত হোক, লানত পতিত হোক, অর্থাৎ এই জাতীয় যত আছে সব অর্থ বোঝায়। আর যদি আসসালামু আলাইকুম বলে, তখন বলা অর্থ হলো আপনার উপর রহমত নাজিল হোক। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে বুঝার বিষয় আছে যে আসসালামু আলাইকুম, যদি আসসালামু আলাইকুম বলে, লা যদি না বলে, তাহলে অর্থ হয়ে যাবে আপনার উপর গজব নাজিল হোক। আর যদি আসসালামু আলাইকুম বলে, তাহলে অর্থ হবে আপনার উপর রহমত নাজিল হোক। ওয়ালাইকুম আসসালাম। এই কারণে সালামগুলো স্পষ্টভাবে দিতে হবে। আমার দেশে অনেকে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম হুজুর, এগুলো নিষেধ, এগুলো বলা যাবে না। একটু স্পষ্ট করে, সুন্দর করে, 1 সেকেন্ড 2 সেকেন্ড একটু সুন্দর করে সময় নিয়ে সালাম দিবেন। তাহলে ইহুদি নাসারা এখন সালাম দিচ্ছে কি, আসসালামু আলাইকুম, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর গজব নাজিল হোক। মা আয়েশা সিদ্দিকা টিকতে পারেন নাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বললেন ওয়া আলাইকুম, শুধু অতটুকু উত্তর দিলেন ওয়া আলাইকুম। ওয়া আলাইকুম মানে তুমি যা বলেছ তোমার উপরেও তা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু টিকতে পারেন না এটা শুনে, কারণ আমার দেশের স্ত্রীরাও স্বামীর কিছু হলে এটা সহ্য করতে পারে না। এই কারণে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও তার প্রতি উত্তর করলেন। আমার নবীজি বললেন, আয়েশা খবরদার, আজকে শুনেছি আর যেন না শুনি। সুবহানাল্লাহ বলেন। আয়েশা, আজকে উত্তর দিয়েছো, আর উত্তর দিবে না। তুমি তোমার কণ্ঠকে নমনীয় করো, অশ্লীলতা ত্যাগ করো, কর্কশ হইও না, কোমলভাষী হও। মারহাবা বলেন। আমার নবীর আদর্শ দেখছেন, পারিবারিক জীবনের মধ্যে কিভাবে ফিট হয়ে যায়। এগুলো যদি আমার দেশে ফলো করে, ঝগড়াঝাটি আর হইব? কখনো হইব না। আমার নবীজি বলে, আয়েশা, যে আয়েশা সরাসরি জান্নাতি, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, এই মহিলাকে বলতেছে, খবরদার খামোশ, তোমার কণ্ঠকে নমনীয় করো, কর্কশ ভাষায় কথা বলিও না, নমনীয় হও। আর তুমি যে তাদের প্রতি উত্তর করছো, এটা কইরো না।
আমার নবীজি বললেন যে তুমি যদি কথা না বলতে, শুধু ওয়ালাইকুম আমি বলেছি অতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকতে, তাহলে এটাই তোমার জন্য উত্তম ছিল, কারণ সে যা বলেছে তার প্রতি উত্তর আমি বলে দিয়েছি। কারণ সে বলেছে আসসালামু আলাইকুম, আর আমি নবীও তার উত্তরে বলে দিয়েছি ওয়ালাইকুম। আমি আসসালাম বলি নাই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলি নাই, ওয়া বারাকাতুহু বলি নাই, শুধু ওয়ালাইকুম বলেছি। ওয়ালাইকুমের অর্থ হলো সে আমাকে যা বলেছে তার উপরও তা। সে যদি ভালো বলে থাকে, তার নিয়তে যদি ভালো থাকে, তার উপরও ভালো। সে যদি খারাপ করে থাকে, নিয়তে যদি খারাপ থাকে, তাহলে তার উপরও খারাপটা পড়বে। সুবহানাল্লাহ বলেন। দেখছেন ইসলাম কত সুন্দর। আমার দেশে হইলে লাঠি লই যেত, ঠিক কি না? আমার নবীজি কথার উত্তরে কথা দিয়েছেন, হত্যার বদলে হত্যা করেছেন। কৌশল ইসলাম শিখিয়েছেন, হেকমত ইসলাম শিখিয়েছেন। এই কারণে তো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছে, "উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা।" হিকমত একমাত্র ইসলাম শিখিয়েছে। মারহাবা কন। হেকমতে চলবেন, হেকমতে নিজের আদর্শ গ্রহণ করবেন, মারামারি কাটাকাটি করা লাগে না বাবা। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলেন। তাহলে ইহুদি নাসারারা আজকের দিনেও আমাদেরকে কটাক্ষ করতে পারে কি পারে না? এবং করেও। আমরা হয়তো, আপনারাও ইসলামী আদর্শে শতভাগ না চলতে পারলেও মোটামুটিভাবে চলেন, আমরাও শতভাগ চলতে না পারলেও মোটামুটিভাবে চলি। আমরা সবাই একসাথে বসবাস করি বিধায় আমরা বুঝতে পারি না, কিন্তু ইহুদি পাড়ায় যাইয়া দেখেন, নাসারা পাড়ায় যাইয়া দেখেন, বিধর্মীদের এলাকায় যাইয়া দেখেন, তারা আমাদেরকে নিয়ে কতটুকু হাসি ঠাট্টা করে, কতটুকু তারা আমাদেরকে শত্রু মনে করে, কতটুকু তারা আমাদের পিছনে শত্রুতা করে, এটা আমাদের এলাকায় বোঝা যাবে না, তাদের পাড়ায় যাওয়া ছাড়া। এই জন্য সবসময় তাদের বিষয়ে সতর্ক থাকবেন। যারা আপনার শত্রুপক্ষ, গালিগালাজ করলেও আপনি গালিগালাজ করবেন না, চুপ থাকবেন। এটা তাদের জন্য বুলেটের চাইতে আরো কঠিন। এটা তাদের প্রতি উত্তর আপনি যত চুপ থাকবেন, তত দেখবেন তাদের উপর আল্লাহ লানত নাজিল করতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। এটা ইমানদারের জন্য বড় একটা পুরস্কার আল্লাহ রেখে দিয়েছেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ মিনাল ঈমান, লজ্জা শরম ঈমান। সুবহানাল্লাহ বলেন। তার মানে যার লজ্জা আছে, শরম আছে, তার মধ্যে ঈমান আছে। যার লজ্জা শরম নাই, তার মধ্যে ঈমান। লজ্জা শরম না রাখে আপনি নামাজ পড়েন, হাদিসে কয় তার নামাজের দাম নাই।
লজ্জা শরম না রাখি আপনি হজ করেন, হাদিসে কয় তার হজ কবুল হবে না। কারণ আল হায়াউ শুবাতু মিনাল ঈমান। আবার এই হাদিসের মধ্যে বলা হয়েছে আল হায়াউ মিনাল ঈমান। কোন হাদিসে বলা হয়েছে লজ্জা শরম ঈমানের অংশ, আবার কোন হাদিসে বলা হয়েছে লজ্জা শরমই ঈমান। সুবহানাল্লাহ বলেন। ওয়াল ঈমানু ফিল জান্নাহ, আর যার এরকম হায়া আছে, লজ্জা আছে, ওই ব্যক্তির মধ্যে ঈমান আছে, আর ঈমানদারকে আল্লাহ পাক জান্নাতে দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল বাযাউ মিনাল জাফাই ওয়াল জাফাউ ফিন্নার। পক্ষান্তরে যার মধ্যে লজ্জা নাই, শরম নাই, হায়া নাই, তার মধ্যে ঈমান নাই। আর ওই ব্যক্তি হচ্ছে অত্যাচারী, আর অত্যাচারী ব্যক্তি জাহান্নামবাসী। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তার মানে হলো, যার মধ্যে হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, ওই ব্যক্তির স্থান জাহান্নামে। আর যার মধ্যে লজ্জা আছে, যার মধ্যে শরম আছে, শর্মিন্দা আছে, তার মধ্যে ঈমান আছে। আর আমার নবীজি পাক জবানে ঘোষণা করেছে, পৃথিবীর মানুষ, যার মধ্যে ঈমান আছে, তাই সেই ব্যক্তি কোনোদিন জাহান্নামে যাবে না, তার জন্য আল্লাহ পাক জান্নাত নির্ধারণ করে দিয়েছে। বাবারা আমার, আমি প্রায় সময় একটা কথা বলি, বেশি আমল দ্বারা জান্নাতে যাবে এমন কোনো গ্যারান্টি নাই। জান্নাতে যাবে একমাত্র আল্লাহর দয়া এবং অনুগ্রহে, উসিলার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। আপনার চরিত্রটা যদি সুন্দর করতে পারেন, এই চরিত্রের মধ্যে যদি শুধু একটা আমল থাকে, অনেকগুলো করবেন আপনি, আমি একটার কথা বলছি আপনাকে, যদি শুধু লজ্জা শরমটা ঠিক মতো থাকে, আল্লাহ পাক হয়তো এটার উসিলা মাফ করে দিবে। কারণ হাদিস শরীফে আল্লাহর নবী বলেছে, যার মধ্যে হায়া আছে, শরম আছে, লজ্জা আছে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, ওই ব্যক্তি জান্নাতে যাবে। আল্লাহ জান্নাত নির্ধারণ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বাবারা আমার, এই জন্য আমি আপনি সবাই আমরা রাসূলের সে আদর্শ ফলো করার দরকার আছে না নাই? রাসূলের আদর্শের মধ্যে গালিগালাজ নাই, বলেন গালিগালাজ, হায়া শরম আছে, হায়া শরম আছে, লজ্জা। আল্লাহ, আমি প্রায় সময় বলেছি, ছোট্ট করে কথাটা বলি, সময় শেষ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ইসলাম প্রচার করার আগে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট্ট ছিলেন বা হুজুর দুনিয়াতে আসার আগে খানায় কাবা তাওয়াফ হতো, কারণ পৃথিবীর শুরু থেকে খানায় কাবা তাওয়াফ হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট্ট বয়স, হুজুরের দাদা, চাচা এরা সবাই খানায় কাবা তাওয়াফ করতে গেছে, হুজুরকেও নিয়ে গিয়েছে। তো তখন নিয়ম ছিল উলঙ্গ অবস্থায় খানায় কাবা তাওয়াফ করা।
উলঙ্গ অবস্থায় খানা কাবা তাওয়াফ করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরনের মধ্যে কাপড় ছিল। হুজুরের চাচা যখন এই পরনের কাপড়টা ধরে টান দিছে উলঙ্গ করার জন্য, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হুজুর সাথে সাথে বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। মনে রাখবেন, নবী রসুল ছোট্ট হলেও নবী, ছোট হলেও নবী, এরা সৃষ্টির শুরু থেকে নবী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কিতাবের তাফসিরে জালালাইনে লিখছে, এত লজ্জা শরম পেয়েছেন সেদিন, হুজুর সাথে সাথে বেহুশ হয়ে গিয়েছে। আমার দেশের ছোট্ট বাচ্চা হলে তো সাথে সাথে প্যান্ট খুলে ফেলতে পারতো, ঠিক কি না? তাহলে হুজুর থেকে আমরা এই হায়া এবং লজ্জা শরম শিখতে পারি, কারণ আল্লাহ নিজেই বলেছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।" হুজুরের কাছে, হুজুরের জীবন আদর্শ আমাদের জন্য উত্তম আদর্শ, হুজুরের জীবন চরিত্র আমাদের জন্য উত্তম আদর্শ, ঠিক কিনা বলেন? তো এই কারণে আমি ইয়াং জেনারেশন যারা আছে, কিছু উপদেশ দেই 1 মিনিটে। বিভিন্ন জায়গায় দেখা যায় পথের কিনারে কুকুরের মতো, শিগালের মতো দাঁড়িয়ে প্যান্টটার চেইন খুলে পেশাব করে দেয়, আছে না নাই? এটা করবেন না, এটা করবেন না। বিজ্ঞানও বলে এটা স্বাস্থ্যসম্মত না, এটা আপনার কিডনির ক্ষতি করবে, ব্রেনের ক্ষতি করবে। এমন কোনো প্যান্ট পরবেন না যেটা পরলে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে হয়, ইচ্ছা করলেও বসতে পারেন না। এই কারণে এগুলো পরিত্যাগ করবেন বাবারা আমার। তাহলে এটা করা যাবে না। সবসময় অজুর সাথে থাকবেন, মিথ্যা কখনো বলবেন না, চুগলখড়ি করবেন না, কখনো অন্যের হক মারবেন না। এগুলো রাসূলের জীবন আদর্শ। সবসময় নমনীয়, নম্র, ভদ্র হয়ে থাকবেন, আদব কায়দা বজায় রেখে চলবেন। কখনো আপনার জীবন চরিত্র যেন খারাপ দিকে না যায়, চরিত্র সবসময় ভালো রাখবেন। মনে রাখবেন, আপনার চরিত্র দেখে যদি আপনার পাড়া মহল্লার সবাই ভালো বলে, আপনি আল্লাহর কাছেও ভালো। সুবহানাল্লাহ বলেন। আপনার জীবন চরিত্র দেখে যদি আপনার পাড়া মহল্লার মানুষ খারাপ কয়, আপনি আল্লাহ তার রাসূলের কাছে খারাপ। মনে রাখবেন, এই কারণে।